Live. Hello, hi, thank you so much কাকা। আমার কাকা কেমন আছো? ভালো আছি, ভালো আছি। বনু এসেছে, বনু বর্ধমান থেকে বনু, আমার কাকাও চলে এসেছে। আমি লাইভ এক্ষুনি কেটে দিচ্ছিলাম লাইভটা, কেন আর কেউ আসেনি বলে তাই। খেলা হচ্ছে মনে হচ্ছে, আজকে তো গুড ফ্রাইডে, ছুটির বাজার, ভাবলাম অনেকজন মানুষজন আসবে, কিন্তু কই দেখতে পাইনি লাইভে কাউকে। দুজনে একজন লাইভে আসলে কি আর লাইভ হয়? ভাবি আমি এক্ষুনি লাইভটা কেটে দিচ্ছিলাম যে লাইভ থেকে চলে যাবো। টুম্পা একটু লাইভে আসবি রে মা। টুম্পা ঘুমিয়ে পড়েছে, বৌদি ঘুমিয়ে পড়েছে, কেন খুব শরীর ক্লান্ত, ওনারা হসপিটালে গিয়েছিল, বৌদি ডাক্তার দেখাতে গিয়েছিল, খুব ক্লান্ত, তার জন্য শুয়ে পড়েছে ওনারা সবাই, সবাই শুয়ে পড়েছে। কারো কাছে কি যাচ্ছে না লাইভটা? কাকা হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো বনু আছে, আমি জানি এই দুজন মানুষই আছে মাত্র, তিনজন রয়েছে, তিনজন লাইফে, লাইফে তিনজন মানুষ রয়েছে।
তোমার স্বামী একটা ডায়লগ কেটে দিয়েছে, তখন পা দিয়েছে কান থেকে পা রেখে না তো বিয়ের সময়, হ্যাঁ ওই ডায়লগটা ওখানে তোমার স্বামী এখন মন্ত্র বল মন্ত্রটা আমার এখন ভালো বল বল।
উফ কি গরম লাগছে।
ওই তো চোর পড়েছে, চোর পড়েছে, কাপড় চোর ধরে বাড়িতে চোর
বনু তো ফুল পাঠাচ্ছে, শুধু বনু গোলাপ ফুল পাঠাচ্ছে, আমাদের বর্ধমানের বনু।
নাম কি আমার রঞ্জিতা
লাইফে কেউ নেই মনে হচ্ছে আজকে।
বাড়ি খোলা থানা শ্যামপুর
সবাই লাইকটা টার্ন করতে থাকুন আপনারা বন্ধুরা।
আরো আছে কিন্তু আমি ভুলে গেছি।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না প্লিজ বন্ধুরা।
টাকা দুটো হাজার ছাড়া যদি না পুরস্কার দেন নিয়ে যাবো শ্যামপুর থানায় বড় ঘাটে।
সবাই লাইভে জয়েন করুন, সবাই চলে আসুন, আপনাদের সঙ্গে একটু গল্প করব।
এখনো ডায়লগটা আছে কিন্তু পুরোটা আমি এখনো শিখিনি, কিন্তু যতটুকু পেরেছি বললাম। বুঝলে? আরো আর তোমার বিয়েটাই করবো, তোমার ডায়লগ না ডায়লগটা
সবাই কোথায় বন্ধুরা? কেউ নেই নাকি লাইভে? কি যাচ্ছে না নাকি? কারো কাছে কমেন্ট কমেন্ট করে আসছে না তো, কমেন্ট টমেন্ট আসছে না কিছু গো। বন্ধুরা সব কোথায় গো? রাগ করলে নাকি আমার উপরে? সব আমার উপরে রাগ করলে সবাই?
ও মা, দশ টাকা তোমার টাকা।
দুজন রয়েছে। রাজীব, রাজীব হাই, হ্যালো রাজীব, রাজীব চলে এসেছে, হ্যালো হাই রাজীব চলে এসেছে। Rajib thank you so much Rajib, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ। পাঁচজন লাইভে আছে, পাঁচজন, পাঁচজন। কি করছো দাদা? এই তো আপনাদের সঙ্গে কথা বলছি। রাজীব আর কাকা, কাকা কি করছো? এই তো কথা বলছি। Hello hi, thank you so much, অসংখ্য ধন্যবাদ লাইক টান করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজীব।
Six
কেমন আছেন সবাই, কেমন আছেন? আজকে তো গুড ফ্রাইডে নাকি? আজকে গুড ফ্রাইডে, আজকে ছুটির বাজারে ভাবলাম অনেকজন আসবে। আচ্ছা মিষ্টি,
আমার দেওয়াকে মানে দেওয়ারে
হ্যালো হাই মিষ্টি, মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইল নাকি?
হাজার একশো
কেমন আছো, কেমন আছো, কেমন আছো দাদা ভাই, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই? বাড়ির কেমন সব আছে? সব ভালো তো? সবাই ভালো তো? সবাই ভালো, ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি।
দাদা আমাকে বলছে যে তুমি ঘর বেড়ায় ঘর বেড়ায়
আমার বনু, বনু ফুল দিচ্ছে, সবাই গ্রহণ করুন বর্ধমান থেকে।
বিয়ের সময় ওই সময় করে গেছে,
আর আমার বনুর চ্যানেল রয়েছে ইউটিউব জিরো ওয়ান, ওনার ওনাকে সবাই পাশে থাকবেন, ওনার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, ওনাকে পাশে থাকবেন।
যে দশ টাকা দিয়ে প্যাকেট
ইউটিউব চ্যানেলকে সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন সবাই। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আজকে মুড়ি খেয়েছি, মুড়ি। কেন বৌদি হসপিটাল গিয়েছিল, আজকে এসে করতে পারেনি, তাই আলুর তরকারি দিয়ে মুড়ি খাওয়া হয়েছে আজকে রাতে, আলুর তরকারি আর মুড়ি। কেন হসপিটালে গিয়েছিল বৌদি, চেক আপ করাতে গিয়েছিল। বলেছি তো যে আগে আগের লাইফেও বলেছিলাম বৌদির শরীরটা খারাপ। জানি না কি করব আমি, আমার মাথায় কিছু ঢুকছে না। দাদা বৌদি কেমন আছে? বৌদি আছে, আপনাদের ভালোবাসায় ভালো আছে, আপনাদের ভালোবাসায় ভালো আছে। বৌদি ক্লান্ত হয়ে গেছে, তাই ওই ঘরে একটু শুয়ে পড়েছে সবাই। বলেছিলাম সবাইকে লাইভে আসতে, কিন্তু বললো না আজকে তুমি একা লাইভ করো, কালকে আসবো। আর বনু সবাইকে ফুল দিচ্ছে, ওনাকে ওনার পাশে প্রত্যেকেই পাশে, আর প্রত্যেকে লাইকটা টান করতে থাকুন প্লিজ। মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইল, দাদাভাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি।
না ফোন করলে ভালো,
আজকে লাইভে এত মানুষজন কম কেন গো? আচ্ছা বিদ্যুৎ না, বিদ্যুৎ চ্যানেলের ভিডিও, টিভি, টিভি বিদ্যুৎ চ্যানেলের চ্যানেলের টিভি। দাদা ভালো আছো? হ্যাঁ, অনেকদিন পরে লাইভে, কি ব্যাপার, এতদিন কোথায় ছিলে? আচ্ছা হাসতে হাসতে আমার আমার মিষ্টু মিষ্টি অ্যান্ড সৈকত লাইফটা হাসতে হাসতে, সবাই সবাই হাসবেন, সবাই হাসবেন।
আর সবাই সবাই পাশে থাকবেন, প্রত্যেকের প্রত্যেকে। আমরা যারা ইউটিউব চ্যানেল করছি প্রত্যেকের প্রত্যেকের পাশে থেকে আমরা ইউটিউব চ্যানেল করব। সবাই সবাই মিলে একসাথে জোট বেঁধে ইউটিউব করবো নাকি? সবাই লাইকটা টার্ন করতে থাকুন, আপনারা প্রত্যেকেই টার্ন করতে থাকুন। কেমন আছেন সবাই, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের? তিনটে লাইক পড়েছে মাত্র, নজন চলে এসেছে, তিনজন লাইক করেছে। লাইকটা টার্ন করবেন আপনারা প্রত্যেকে প্লিজ। আচ্ছা, বিদ্যুৎ চ্যানেলের টিভি, দাদা বৌদি ফোন নাম্বার দাও। <laughs> বৌদির ফোন নাম্বার দেবো? আচ্ছা দেবো, অবশ্যই অবশ্যই দেবো, দেবো দেবো। পার্সোনাল নাম্বার আমার আছে, অবশ্যই দেবো। রাজীব দাদা ভাই ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইজিরা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, ওনারা ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে ওনারা। মানে এই মাত্র শুলো, খেয়ে দিয়ে এই মাত্র শুলো। ভাবলাম লাইভে আন আনবো কিন্তু আসতে পারলো নি। আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ, আসবে অবশ্যই আসবে। আর বনু সবাইকে ফুল দিয়েছে, আপনারা গ্রহণ করবেন। আর ওনার চ্যানেলটাকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন।
তুমি ফোনটা নাকি?
Tumpa live turn, thank you so much. Mishti Mishti বলেছে লাইক টান। তো ওনা উনি খুব সুন্দর ভিডিও বানায়, ওনার পাশে প্রত্যেকেই থাকবে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমার যারা সাবস্ক্রাইব মেম্বার রয়েছে ওনাকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন আর ওনাকে লাইক করবেন প্রত্যেকেই। খুব সুন্দর ভিডিও বানায় সবাই। আমার লাইফে যারা যারা রয়েছেন
আমার জলে
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইফে আসার জন্য। প্রত্যেককেই প্রত্যেককেই ধন্যবাদ জানাই, গুড নাইট জানাই। আজকে একটু লেট হয়ে গেছে লাইফে। সবাই সবাই কমেন্ট করতে থাকুন, আমি প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই করব প্রত্যেককে। আর প্রত্যেকে লাইকটা টার্ন করতে থাকুন, লাইকটা টার্ন করতে থাকুন please. Help me to welcome, come on everybody please come the লাইফে লাইক করবেন আপনারা।
ঘাড়ের ভিতরে বাটা ঢুকিয়ে
ওই লাইভ চলছে এখানে, দেখাবো দেখাবো ও দেখাবো, তোর দিকে শুয়ে পড়ছিস। যাচ্ছি আমি ক্যামেরা নিয়ে,
তুমি বাড়ি যাও।
তোর খালি পালিয়ে যাও। Like done, thank you so much. তো সবাই কমেন্ট করতে থাকুন, সবাই চলে আসুন লাইভে। সবাইকে অনুরোধ করছি আপনারা চলে আসুন লাইভে। আসলে কমেন্ট করলে আমার আপনাদের সঙ্গে কথা বলতে খুব খুব ভালো লাগে। কেন আমার ছবিটা হয়তো আবঝা যাচ্ছে কেন বলুন তো, আলোটা ওই পাশে আছে আর আমার জানালার মধ্যে রয়েছে কি বলতো, জানালার সামনে থাকলে আমার নেটওয়ার্কটা পায়, বাড়ির ভিতরে four G five G four G হয়ে যায়। Good night, thank you so much.
বিদ্যুৎ চ্যানেল ভিডিও, দাদা বৌদির নাম্বার কি? <laughs> বলবো বলবো লাইভে কি বলুন তো, লাইভে বলা যায় না। বিদ্যুৎ চ্যানেল টিভি কোথা থেকে দেখছেন আপনারা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন আপনারা। বনু বনু একবার এই যে কি গুড নাইট, ওটার নামটা একটু বাংলাতে একটু লিখে দাও তো বনু, আমি বলবো সবাইকে। পি এ এন বি, আচ্ছা বনু একবার লিখে দাও, গুড নাইট জানিয়েছে, আমি একটু জানাই ওনাকে, সবাইকে গুড নাইট জানাই, গুড নাইট। প্রত্যেকেই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রত্যেকেই নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, যত্ন রাখবেন অবশ্যই। সবাই লাইকটা টার্ন করতে থাকুন আপনারা, প্লিজ লাইকটা টার্ন করতে থাকুন। আচ্ছা দাদা তুমি যে ভিডিও করো না সেই সেই লাগে তোমার ভিডিও না, সত্যি মাথা খারাপ। Thank you, thank you so much, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অসংখ্য বলার জন্য। আর লাইকটা টার্ন করুন, আপনাকে আপনাকে বলছি ম্যাডাম অবশ্যই লাইকটা টার্ন করুন, লাইক করেন, ট্যাপ করেন, ডবল ট্যাপ করেন হবে। আচ্ছা আচ্ছা কি পান কি পন্ডিত পন্ডিত স্টুডিও, আচ্ছা পণ্য পন্ত স্টুডিও, আচ্ছা আচ্ছা, okay okay, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই। দাদা আপনার একটু কাজ আছে ভাই, জন্য চলে যাচ্ছি, কিন্তু কিছু মনে করো না, আমি একটু একটু আপনাকে দেখা দিয়ে দিলাম। আচ্ছা thank you, thank you, অবশ্যই অবশ্যই কাজ থাকলে অবশ্যই অবশ্যই, রাজীব বলেছে, রাজীব অবশ্যই অবশ্যই, tata, thank you so much like টান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে লাইকটা টার্ন করলে খুব খুব ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখবেন, জায়গার নামগুলো আমি অবশ্যই লাইভে আপনাদের বলবো।
পণ্ডিত, আচ্ছা পণ্ডিত স্টুডিও, পণ্ডিত পণ্ডিত স্টুডিও, আচ্ছা okay okay okay, thank you, thank you so much আসার জন্য লাইভে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই লাইভে চলে আসুন বন্ধুরা, আর প্রত্যেকে লাইকটা টার্ন করতে থাকুন। লাইভ থেকে অনেকেই বেরিয়ে গেছে, অনেকেই দু তিনজন বেরিয়ে গেছে লাইভ থেকে। কেন গো বন্ধুরা, আমার কি লাইভটা ভালো লাগছে না আপনাদের? লাইক টান, thank you so much, thank you so much. বনু সবাইকে দিচ্ছে বর্ধমান থেকে, আর ইউটিউব আর প্রত্যেকে। আচ্ছা ওকে ওকে, পিয়া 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 জানা, পিয়া জানা, পিয়া পিয়া জানা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
একদম জোরে যাচ্ছে।
জানা পিয়া, পিয়া জানা, পিয়া পিয়া পি।
হ্যালো তোরাই গা খাইয়ে দিয়েছে।
সবাই লাইভে জয়েন করে লাইকটা টার্ন করতে থাকুন। দেখুন আমি আপনাদের জন্য পাখা বন্ধ করে লাইভ করছি, দেখুন আমাকে তো গরম লাগছে এবার। কালকে খুব ঝড় বৃষ্টি হয়ে, আজকে গুড ফ্রাইডে না, আজকে গুড ফ্রাইডে, আজকে গুড ফ্রাইডে তো ছুটির দিন নাকি সরকারি?
তুই কি আমাকে কাঁপতে দিচ্ছিস? এরকম করে কাঁপতে
কেমন আছেন দাদা? ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি। আপনারা কেমন আছেন বলুন আগে, আপনারা কেমন আছেন? আচ্ছা
সারাক্ষণ লেগে আছে।
আচ্ছা, পলই জানা, পল, আচ্ছা পলই, পলই জানা, পলই জানা, পলই জানা, thank you so much, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঘরে নাম দিইনি, দেখ।
পলই জানা, অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইফে আসার জন্য। তো লাইকটা টার্ন করুন পলই জানা, আপনাকে বলছি লাইকটা টার্ন করুন। আমি আপনাকে পলই জানা, পলই জানা, পলই জানা, লাইকটা টার্ন করুন পলই জানা। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। সবাই চলে আসুন লাইভে প্লিজ, সবাই চলে আসুন লাইভে। Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। একটু বাংলাতে আপনার নামটা লিখলে খুব ভালো হতো, বলতাম আমি লাইভে। বি বিশ্বজিৎ, বিশ্ব কি বিশ্বজিৎ কি? আচ্ছা বিশ্বজিৎ মাইতি, হ্যাঁ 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 বুঝতে পারছি, আমি পড়ছিলাম। Thank you so much বলার জন্য বিশ্বজিৎ মাইতি। আচ্ছা বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। Thank you so much লাইকটা টার্ন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। আর কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্টে লিখুন, আমি অবশ্যই রিপ্লাই দেব। বিশ্বজিৎ, বিশ্বজিৎ মাইতি। আর পলই জানা, পলই জানা, আচ্ছা ওকে ওকে ওকে, পলই জানা, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। পূর্ব মেদিনীপুর থেকে thank you, thank you so much Medinipur থেকে দেখার জন্য। আমার বাড়ি হাওড়া জেলা, পাশাপাশি পাশাপাশি জেলা নাকি, পূর্ব মেদিনীপুর থেকে। আচ্ছা বিশ্বজিৎ জানা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জায়গার নাম বলার জন্য। Thank you so much Medinipur, thank you so much Medinipur. সবাই লাইকটা টার্ন করতে থাকুন আর আপনারা কমেন্ট করতে থাকুন। পলই জানা আমাকে গিফট পাঠিয়েছে, thank you, thank you so much লাইকটা টার্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? সবাইকে গুড নাইট জানাচ্ছি, সবাইকে গুড নাইট। মিষ্টি তোমার মুখের হাসি, মিষ্টি তোমার হাসি, সত্যি করে বলছি বন্ধুরা আপনার দিকে খুব খুব ভালোবাসি। মিষ্টি তোমার মুখের হাসি, মিষ্টি তোমার হাসি, সত্যি করে বলছি বন্ধুরা আপনার দিকে প্রত্যেককেই খুব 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 ভালোবাসি। সবাই ঝটপট লাইভে চলে আসুন, জয়েন করুন, লাইভে চলে আসুন, লাইকটা টার্ন করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ, সবাই চলে আসুন। একজন মাত্র লাইভে আছে, একজন লাইভে, সবাইকে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছেন নাকি? যখন বেরিয়ে যাবেন অবশ্যই কমেন্ট করে বেরিয়ে যাবেন, বলবেন যে আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, আমার মিষ্টি বলেছে খাওয়া দাওয়া করেছি। আচ্ছা সেভেন জিরো সেভেন জিরো তোমার, আচ্ছা আমার বউ, বউ আচ্ছা আমার বউ, বউ আমার বউ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তোমার বউ কই নাকি? এটাই লেখা তো, এটাই লেখা আছে সেভেন জিরো সেভেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গিয়েছে? মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইল হ্যাঁ বলেছে খাওয়া, হ্যাঁ হ্যাঁ খাওয়া গেছে। আচ্ছা তোমার বাড়ি, আচ্ছা সরি সরি সরি, আচ্ছা বলেছে, আচ্ছা বলছে তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার, এইটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি। আমার বাড়ি হাওড়া জেলা, হাওড়া জেলা। আচ্ছা দাদা, হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আমার বাড়ি হাওড়া জেলা, হাওড়া জেলা, আমার বাড়ি হাওড়া জেলা, শ্যামপুর থানা। আর আমার মামার বাড়ি হচ্ছে কমলপুর, কমলপুর, যেখানে বড় একটা ইউটিউবার রয়েছে ওখানে, তো বলবো না ওনার নাম আমি নেব না। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আচ্ছা মেয়েগুলো কোথায়? মেয়েগুলো শুয়ে পড়েছে। মেয়েগুলো আচ্ছা পলই জানা, পলই জানা, পলই জানা কি দিয়েছে? পলই জানা। লাইকটা টার্ন করুন প্লিজ, লাইকটা টার্ন করতে থাকুন আপনারা সবাই, লাইকটাকে টার্ন করতে থাকুন। সব শুয়ে পড়েছে গো। কেন টিউশনি, সকালে টিউশনি থাকে ছটার সময়, ছটার সময় টিউশনি যেতে হয়। আচ্ছা বৌদি খুব ভালো আর খুব সুন্দর, thank you. Like কেটে দিচ্ছে কেন গো? লাইকটা কেটে দিচ্ছে কেন? আন আনলাইক করে দিচ্ছে কেন গো? কলকাতা, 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 আচ্ছা কলকাতা থেকে, thank you so much.
কি হয়েছে?
সবাই ঝটপট ঝটপট চলে আসুন লাইভে।
মাথাতে রেখে ওখানে রেখে দাও,
কি গেমিং, কি গেমিং বলছো? কি গেমিং, কি গেমিং?
রাত
পি
একটু ধান
কি গেমিং? হ্যালো হাই পি,
বিকেল দুপুর রাত তোমার বেড়েই যাচ্ছে।
আচ্ছা পি গেমিং,
ওখানে।
হ্যালো হাই। লাইকটা টার্ন করতে থাকুন আপনারা প্রত্যেকে প্লিজ।
বললাম সাহসটা আছে আমার।
আর বনু গোলাপ ফুল দিচ্ছে বর্ধমান থেকে।
নাহলে কি আর বলবো, যখনই ফোন করি তখনই কেউ না কেউ ফোন করবেই করবে। সে সে সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, রাত হোক, করে
কি গরম লাগতেছে, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। পাখা চালাবো, পাখা চালাবো।
তোমার চেষ্টা তুমি ফোন
পাখা চালালে কি বলুন তো, আপনাদের কানে আওয়াজটা আসবে, কানে শোঁ শোঁ করে আওয়াজটা আসবে, শুনতে অসুবিধা হবে আমার কথাগুলো, আমার কথা আপনাদের শুনতে অসুবিধা হবে। মেয়েগুলো নিয়ে আমি ছবি দেখাতে পারি, ছবি দেখ,
তাহলে আমি একমাত্র কথা বলে চলে গেলাম কাজে।
আমি ছবি দেখাতে পারি আপনার দিকে, ছবি দেখুন। সবাই কোথায়?
চুপ কর, চুপ কর, তোর গাড়িতে চুপ কর, তুমি চুপ কর, তোমাকে ফেলে নিচে ফেলে দিব।
আমি ব্যাক ক্যামেরা করে ছবিগুলো দেখাচ্ছি।